আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখাচ্ছি। এখানে পাইকারি ও খুচরা দোনোটাই বিক্রি করা হয়। ইনসাফ এন্টারপ্রাইজ।
নে।
আর এখানে আপনি, এই দোকানের নামটা হচ্ছে ইনসাফ এন্টারপ্রাইজ। এখানে আপনি দেশি বিদেশি ভালো ভালো খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখতে পারবেন। আর এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিনতে পারবেন। আপনাদের বাচ্চা হোক, হচ্ছে বড় ভাই বোন, সবার জন্যই কিনতে পারবেন, নিজের জন্য কিনতে পারবেন। এখানে খুবই সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। ভিতরে আরো আছিল, এগুলা দেখানো সবকিছু সম্ভব না। আর এখানে যেই কালেকশনগুলো কালেকশনগুলো সবই ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, আশা করি। আর ভাইয়ারাও খুব ভালো ছিল, আপনারা এখানে দামাদামি করে কিনতে পারবেন। আর যেহেতু এখানে পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করা হয়, তো আপনারা যদি কোনো বিজনেস শুরু করতে চান তাহলে এখান থেকে পাইকারি কিনতে পারেন। আর ইনসাফ এন্টারপ্রাইজের যেমন নামটা তেমনই ওনারা ইনসাফ মতনই ব্যাগের কালেকশনগুলা প্রাইজের দামটা রাখে। আপনারা যদি বার্গেটিং করতে জানেন বা দামাদামি করতে জানেন তাহলে ইনশাআল্লাহ খুবই ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই ব্যাগটাও খুবই সুন্দর ছিল, ব্লু কালারের উপরে এই ছোট্ট ছোট্ট লাভ লাভ গোলাপি কালারের এই প্রিন্টটা ছিল। দেখতে যত সুন্দর, আরো কাছে থেকে আরো বেশি সুন্দর ছিল। ব্যবহার যে করবে তার কাছেও খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।
ট্রলি আপনাদের?
এখানে আপনারা কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলেও এরকম আহ খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিছু ব্রিফকেস কালেকশন ছিল, সর্বনিম্ন এক হাজার টাকার ভিতরে ব্রিফকেস ছিল।
ট্রলি সবচেয়ে কম প্রাইসে কোনটা আছে?
এই যে যেই লাল ব্রিফকেসটা দেখাচ্ছি, সেই লাল ব্রিফকেসটা ছিল সর্বনিম্ন এক হাজার টাকা।
কোনটা
আর এই ব্যাগের কালেকশনগুলো দেখতে খুবই ভালো ছিল আর খুবই রিজনেবল প্রাইজে ছিল।
সবচেয়ে কমের ভিতরে? এটা এক হাজার।
আর আপনারা যদি বার্গেনিং করে কিনতে পারেন তাহলে মনে হয় আমার কাছে যে আরও কিছু কমাতে পারবেন।
আপনাদের কার্ডটা দিয়ে।
এখানে পার্টি ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ সবই ছিল। আর এখানে আমি আপনাদের প্রাইস টা সবকিছু বলা সম্ভব না, তাই আমি এখানে দোকানের নাম্বারটা আর কার্ডটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।